শুধু একটি কথা বারবার আল্লাহকে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, মাবুদ রে, আমি তোমার কাছে একটা দয়া ভিক্ষা চাই, কিছু একটা সময় চাই। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমি তোমার কাছে কিছু সময় চাই মাবুদ রে। কেন কেন একটা সময় চাইবে আল্লাহর কাছে? সে আল্লাহকে বলবে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। সেদিন আল্লাহকে বলবে আল্লাহ।
তো বলছে জামাইয়ের হাতে দিয়েছি। জামাই যে বলেছে যে ওই শেফালিকে নিয়ে যাবো ঘুরতে, তখন বলছে জামাই যাবে শেফালিকে ঘুরতে? বলছে হ্যাঁ যাবো। তো বলছে যাও তাহলে নিয়ে যাও। আসার পর খোঁজ করে না শেফালি কি করছিল তোমার সাথে, কি কি করেছে ও, ওগুলো আর খোঁজ লাইনি।
কত দায়ুস হয়েছে আজকে বাপ মা, যে দুলা ভাইয়ের সঙ্গে শালিকে অ্যাটাক করে দিয়ে বলছে যা জালসা ঘুরতে। ও দেখেন জালসা ঘুরতে আসেনি, জালসা শুনতে আসেনি, ও মার্কেটে এখন ঘুরছে। তো কি বলছিলাম, মা বোন পর্দার খেলাপ করা যাবে না। শেষে যদি পাই তো ঘটনাটা বলবো, ঘটনা বলে আমি আলোচনা শেষ করবো। তবে মূল উদ্দেশ্য টাইম 11:15 টাইম দিয়েছে আমার, তার মধ্যে আমাকে দানের কথা বলেছে। তবে কথা হচ্ছে মা বোন ভালো করে কান লাগান, আপনারা যতই করুন ইবাদত মাসগুলো করছেন, আপনার এরপরও বিশ্বনবী বলছেন মেয়েকে আমি দেখলাম ওরা জাহান্নামী, ওরা জাহান্নামী দাও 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 করে জ্বলছে। পুরুষের চাইতে মেয়েরা সবচাইতে সর্বাধিক অধিক তারা পরিমাণে বেশি, ওরা জাহান্নামে দাও দাও করে জ্বলছে। কেন জ্বলছে? কারণ তারা স্বামীর নাফরমান করে চলে। এক একটা হাদিস এক এক রকম আছে। জাহান্নামে দাও দাও করে বেশি জ্বলছে তারা হচ্ছে আপনার কিনা ব্যভিচার জেনাকারী মহিলা দাও দাও করে জ্বলছে। মা বোন, আপনাদেরকে যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, অনেক সময় মেয়েরা কথাতে খোঁটা মারে, কথার মধ্যে মানে কি করে স্বামীকে কষ্ট দেয়, স্বামীর নাফরমান করে চলে। ওই মা বোনদেরকে বলবো জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আজ থেকে প্রতিজ্ঞা আবদ্ধ হন। আর বলবো যে আল্লাহর রাস্তায় এই মাদ্রাসায় আপনি দেন। আমি হয়তো চাচ্ছি একটা কথা বারবার শুনেন, হাদিস বলছি আপনাকে, আমি হয়তো বলছি আপনারা দেন, আপনারা দেন, আপনারা দেন, মাদ্রাসার জন্য দেন, এটা আমি চাচ্ছি না। আল্লাহ আমাকে এখানে দাঁড় করিয়েছেন, আল্লাহ আমার মুখের সাহায্যে চেয়ে নিচ্ছেন যে ওটা আল্লাহ আমি চাইছি। বিচারের মাঠে যখন আপনাকে বলা হবে, এ তোর কাছে যে চেয়েছিলাম টাকা রে, তো বলে একটা মৌলানাকে পাঠিয়েছিলাম, তোর কাছে যে আমি টাকা চেয়েছিলাম তো দিয়েছিলি, তখন বলবো আল্লাহ তুমি তো কখন চাইলা, তুমি কখন চাইলা, তুমি কখন এসেছিলা? বলে কখন এসেছিল মানে আমি এসেছিলাম, আমি চাইতে চাইছিলাম। তো কিভাবে তুমি চাইলে আল্লাহ আবার বুঝে আসে না। আল্লাহ বলবে আমি মুর্শিদাবাদ থেকে একজন আলেম পাঠিয়েছিলাম, ওই আলেমটা এই সময়ে 10টার সময় 9 কম 10, 10 কম 10টায় তোমাদের 11টায় চেয়েছিল। কি চেয়েছিল? দান মাদ্রাসা বীরনগরের জন্য, কিন্তু তোমরা সেদিন দাওনি। তখন তারা বলবে আল্লাহ এটা আমরা বুঝতে পারি না, কিন্তু না না, এটা আমার জন্য না, বরং আপনার জন্য, আপনার আখিরাতের মুক্তির জন্য আপনি আল্লাহ রাস্তায় দান করবেন। আপনি দুনিয়াতে কত ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা ইনকাম করেন, ব্যাংকে জমা রাখেন, কত রকমের আপনি বই অ্যাকাউন্ট করে রেখেছেন, ওগুলো জমা করে রাখছেন, 2 বছর পর বের করবেন। ঠিক তেমনি ভাবে আপনি যে আল্লাহ রাস্তায় 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা করে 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 জমা রাখলেন, এই টাকাটা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু মরার পর আপনি অ্যাকাউন্ট থেকে যে টাকাটা তুলবেন, যে দানটা আপনি দেখবেন, আহারে আমার এতগুলো দান, সেদিন আল্লাহ তাআলা বহিষ্প্রকাশ করবে, ওরে আব্দুর রহমান, ওরে আব্দুল করিম, এটা তোর জন্য, তুই ব্যাংকে টাকা জমা রেখেছিস, আজ তুই নিজের চোখে দানগুলো দেখে নে।
কি আছে আমরা দান করলাম আপনার সামনে।
এখান থেকে শুরু করবো। আচ্ছা, এগুলো দিয়েছে একজন 500 টাকা দিয়েছেন। বসেন, আমি হাদিস বাকি আছে আমার, একটু বসবেন, আমি একটু করে দিই। তারপরে মহিনা নাকি মহিমা না মহিনা,
মহিলা দান ৫,৯০০ টাকা।
ও মহিলাদের দান এটা 5000 এর পূর্বে পড়েছে নাকি? না আমি চেপেলাম চাপার আগে, পরে পরে হয়েছে 5900 টাকা।
আপনি চাপার পরে
এ দানের মেয়েদের আমি সন্তুষ্ট নয়। যতটি মেয়ে আছে যদি 100 টাকা করেও দেয় তো অনেক 20,000 টাকা উঠে যাওয়ার কথা, আমি এতে সন্তুষ্ট নই। তারপরে কি আছে? আলম আর কি কমল আচার্য ও 3500 টাকা দিয়েছেন।
কমল আচার্য প্রাক্তন ৩,৫০০ টাকা।
ডক্টর হাফিজুর রহমান সাহেব ইটাহার, তিনি 5000 টাকা দিয়েছেন। তারপরে আব্দুল সামাদ সাহেব প্রাক্তন সভাপতি, তিনি দিয়েছেন কি 4000 টাকা। আচ্ছা, ব্লক প্রেসিডেন্ট, ঠিক আছে বলে দিলাম। বেনামিতে দিয়েছেন 1500 টাকা। এমএলএ মোশাররফ সাহেব তিনি দিয়েছেন ইটাহার 6000 টাকা। এই লোকগুলোর কাছে 10,000 করে নিতে হতো, কি কম করে নিয়েছেন আপনারা। তারপরে জেলা পরিষদ মেম্বার তিনি দিয়েছেন 7000, একটা 10,000 নেই। তারপরে সাদিকুল ইসলাম বীরনগর থেকে দিয়েছেন, আচ্ছা পরিযায়ী শ্রমিক, আচ্ছা 22,000 টাকা দিয়েছেন।
সাদিকুল ইসলাম বীরনগর পরিযায়ী শ্রমিক আর কি ২২,০০০ টাকা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
সাদিকুল ইসলাম
তারপরে সাদিকুল ইসলাম বিজয় 10,000 টাকা দিয়েছেন, উনি নিজে আচ্ছা 10,000, এখানে 1500 টাকা কি ওটা আলাদা, বেনামিতে 1500 টাকা। একজন মহিলা এক জোড়া কই বালাটা দেন, হাতে আমাকে না দিয়ে আলাদা করেছেন গো, এইটাও বালা, এটা কি গো আমিও বুঝতে পারি না তো জিজ্ঞেস করছি, এটা কোনো জিনিস তো কি।
এক জোড়া বালা এটা আগে দিয়েছে, ওটাকে কি বুঝতে পারছি না।
যাই হোক মাশাআল্লাহ দিয়েছেন জায়গা, আচ্ছা যাই হোক। তারপরে জাফর আলী
বিভিন্ন কত দিয়েছেন? মুম্বাই থেকে দিয়েছেন কত? 36,600 টাকা। আর কিছু দিলে তো 40,000 হয়ে যেত। এখন লাগান না খোঁজ, মুম্বাইটা কে আছে উনি একটু যা বলেন, আল্লাহর রাস্তায় 40,000 হোক না, আর 36,600 হয়ে গেছে। আর আবারও মেয়েদের থেকে এসেছে 2,700 টাকা। আর মুজাহিদ হোসেন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাহ। রব্বুল আলামিন যতগুলো এলান করলাম, যদি বাদ থাকে আল্লাহ মাবুদ তুমি আলিমুল বিজাতি সদর, আল্লাহ তুমি সমস্ত খবরের মালিক, খবর জানো। আল্লাহ যে দান এলান হলো না হলো, যে উদ্দেশ্যে মাদ্রাসায় দান দিয়েছেন আল্লাহ, এগুলি সন্তানের আজকাল এই মাদ্রাসার সন্তানেরা আর কোরআন হাদিস।
একজন মহিলা দিয়ে পাঠিয়েছেন
একজন মহিলা মাশাআল্লাহ ভেঙে যাবে যে একজন মহিলা একখানটা দিয়েছে আর একখান দিয়েছে, এখন হারিয়ে দিয়েছে না কেমন কি?
একসাথে আমাদের কথা বলবেন
এটা আমার প্রথম হলো, দুখানটা পেয়েছি তো একটা, তো জায়গা তিনি একটাই দিয়েছেন আল্লাহর হস্তে। রব্বুল আলামিন আপনাদের সুন্নতি দান, রব্বুল আলামিন মহিলার তরফ থেকে একটা কানের আপনার কি নাম কানের এসেছে, আল্লাহ আল্লাহ কানে ধুলেছে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন। আমিন। কি বলছেন জাফর ভাই, কি বলছেন?
জাফর সাহেব 5000 টাকা
বলছি ভাই আছে ভাই, বলছি যে 36,000 কত 600 টাকা দিয়েছেন নাকি? তো একটা মোটা দান পাইনি বুঝলেন, মুম্বাই জন্য তো শুনে জান ভরে গেল। তো বলছিলাম যে ওই 50,000 হবে না? ও সবাই তো এক কাজ করো ভাই, 50,000 হলো তো আর 36,600 টাকা হয়েছে, মিলিয়ে জুলিয়ে 40,000 হোক, এই আবদারটা রাখো ভাই আল্লাহর হস্তে। হ্যাঁ দিনের চেষ্টা করেন, আমি ঘোষণা করে দিচ্ছি ভাইয়েরা 40,000 দিবে, এটা এখন বলছি না, আপনি চেষ্টা করে উঠান আল্লাহর হস্তে। কি বলবো, কবুল করে দোয়া করে দিই নাকি 40,000 আল্লাহর হস্তে? তা না না কহেন না, না না কেন কইছেন? আচ্ছা যাই হোক বুঝতে পারছি, হোক না মিলে জুলে হোক 40,000 করেন। দেখেন আপনাদের দান ইনশাআল্লাহ আজকের মাহফিলে উচ্চ ময়দানে উঁচু পর্যায়ে যাবে, আমি এটা আশাবাদী, কারণ দেখি ইনশাআল্লাহ। তো বলেন যে ইনশাআল্লাহ দিয়ে দেবো 6 মাস পর ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা আমিন বলে দেন, আর কিছু নাই। চেষ্টা করছে তাহলে ঘোষণা করে দিই নাকি? লিল্লাহি তাকবীর। যাক মাশাআল্লাহ 40,000 দিয়ে দেবেন, চেষ্টা করছে মানে হয়ে যাবে, আল্লাহ আপনাদেরকে সফলতা করো, আল্লাহ কবুল করে নাও। যাই হোক, হ্যাঁ তাই নাকি হলো তো নাকি?
ইনশাল্লাহ পড়েছেন তো?
হ্যাঁ তো ইনশাআল্লাহ পড়েছেন। 40,000 চাইলাম, আশা করি হয়ে যাবে, টেনে টুনে টেনে টুনে হবে ইনশাআল্লাহ। 40,000 দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। এদিকে সব নাকি? এদিকে সব ছেলে পেলে গ্রামে মাশাআল্লাহ। রব্বুল আলামিন মুম্বাই তারা আছেন, আল্লাহ কাজে রত আছেন রব্বুল আলামিন। অনেক খবর শোনা যায়, ফোন আসে এরকম বিপদ এরকম বিপদ।
রব্বুল আলামিন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দাও, তাদের রুজি রোজগার আল্লাহ বরকত দাও, কাজে আল্লাহ তুমি যশ দিয়ে শক্তি দান করে দাও, আল্লাহ তাদের পরিবারকে তুমি ধৈর্য রাখার তৌফিক দান দিও, রব্বুল আলামিন তাদের সহি সালামতে রাখিও, রুজি রোজগার বরকত দিও, ছেলে সন্তানকে আল্লাহ তুমি আরো শেফা দান করিও। আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কত
মহবুল হক 5000 টাকা, 2000 টাকা নগদ, 3000 বাকি।
কি নাম?
সালাম করেন, সালাম করেন।
কি নাম?
মহবুল হক
মহবুল। ও 2000 টাকা দিলেন, কি করেন আপনি?
5000 টাকা টোটাল, 5000, 2000 নগদ, 3000।
ও 2000 টাকা দিলেন আর 3000 টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ভাই একটু বলো তো, মানুষ কই, মাইক মান নাই, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া, মসজিদের ওই পালকে আইনা দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ যখন মারা যাবে আপনাকে কেউ রাখবে না, আপনি যেমন এসেছিলে। এই জন্য একজন কবি বলছে, দুনিয়ায় যেদিন এসেছিলে তুমি, দুনিয়ায় এসেছিলে ভাবে কাঁদিতে কাঁদিতে, এই দুনিয়া যাবে তুমি এমন আমল করবে, তুমি এমন আমল করবে গঠন, কাঁদিবে ভুবন, কাঁদিবে ভুবন সবাই হাসিবে ভুবন। কবি বলতে চাইছেন, যখন তুমি দুনিয়াতে এসেছিলে কাঁদতে কাঁদতে এসেছিলে, যখন তুমি যাবে তখন যেন তুমি হাসতে হাসতে মৃত্যু তোমার দাফন কাফন হয়। তার মানে কে হাসবে, কে হাসবে? যে কিনা আপনার দুনিয়ার সমস্ত আমলকে গুছিয়ে নিতে পারল, সুন্দর আমল গুছিয়ে নিয়ে যখন সে কবরে যাবে তখন তার মুখে আনন্দ হাসি আসবে। তবে এমন এক প্রকার লোক আছে তারা কোনোদিন হাসবে না, শুধু একটি কথা বারবার আল্লাহকে বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মাবুদ রে, আমি তোমার কাছে একটা দয়া ভিক্ষা চাই, কিছু একটা সময় চাই। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমি তোমার কাছে কিছু সময় চাই মাবুদ রে। কেন কেন একটা সময় চাইবে আল্লাহর কাছে? সে আল্লাহকে বলবে ফাসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ স্বামী স্ত্রীর মুখ দেখবো না, স্বামীর মুখ দেখবো না, বেটার মুখ দেখবো না, দুই তলা বিল্ডিং কমপ্লিট হবে এটা দেখবো না। আল্লাহ আমি এখন একটা সময় চাই, তুমি আমাকে তুমি আমাকে সদকা করার, তুমি আমাকে একটু সুযোগ দাও, দান করবো এটা সুযোগ দাও। ওয়া কুম মিনাস সালিহিন, এবং ভালো ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ এই দুটা আমি তোমার কাছে দয়া ভিক্ষা চাই। আল্লাহ বলবেন ওয়ায়ুখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, আর পশ্চিম কালেও নয় রে বান্দা, তোমাকে আমি অনেক সময় দিয়েছি দান করার, অনেক সময় টাকা পয়সা তোমাকে দিয়েছিলাম, অনেক সময় আয়ু তোমাকে দিয়েছিলাম, আর তোমাকে সময় দেওয়া হবে না।
কে দিয়েছে এটা? 1 2 3 4 5 হাজার।
এনামুল হক মন্ডল
5000 টাকা দিয়েছেন। বক্তা চলেছেন গো, আর আমাকে বকেছে। হ্যাঁ, 1 কুইন্টাল ধান আর 5000 টাকা নগদ।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন 5000 টাকা নগদ আর 1 কুইন্টাল ধান দিবেন আল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন
আনসার আলী
1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও।
বেনামি দিয়েছেন
500 টাকা। হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
ও গ্রামের অনেক বড় নাম গালা কহেন না, খালি দেখি বক্তা জেলে চলেছেন তো কেমন করে করবো বলেন। কি নাম?
রব্বানি।
কত? 400 টাকা। ও 400 টাকা নগদ, 5 বস্তা সিমেন্ট আর 100 টাকা জোড়ে দিলে কি হতো? 100 টাকা
আল্লাহ বাস্তে
আর 100 টাকা দিয়ে দেন তো হয়ে গেল।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি আল্লাহকে দান কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন রুজি রোজগার বরকত দাও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আমরা হইলাম মাটির মানুষ, মাটি হবে বিছানা, অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। আরেকজন দিয়েছেন 100 টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি গ্রহণ করে নাও, যেহেতু সুযোগ পূর্ণ করে দাও। সদর সাহেব তিনি 1000 টাকা দিচ্ছেন। এই মৌলানা সাহেব দান ঠিক আছে তো? শুনছি আপনি মনে মনে কিছু খেয়েছেন নাকি? হ্যাঁ, তিনি 1000 টাকা দিচ্ছেন। কি নাম ওনার? মাসুদা নাম। মাশাআল্লাহ, তিনি 1000 টাকা এই মাদ্রাসা দিচ্ছেন। রব্বুল আলামিন 1000 টাকা তোমার এই মাদ্রাসায় রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকে আমার কবুল করে নাও। যেহেতু তো 500 টাকা দিচ্ছেন, যে তিনি 500 টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিচ্ছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ তাআলা সবাই জন্ম দাও, আমিন। আচ্ছা, মৌলানা আব্দুর রহমান তিনি মাদ্রাসায় একজন শিক্ষকতা করেন। তিনি মা বাবার জন্য 500 টাকা দিচ্ছেন। মা মনে হয় অসুস্থ নাকি? মা অসুস্থ আছেন। রব্বুল আলামিন মাকে মনে করে আল্লাহ।